আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী 31 নং আলকরণ ওয়ার্ডের আওতাভুক্ত সাংগঠনিক ওয়ার্ড স্টেশন রোড ওয়ার্ডের আজকের ইফতার রমজান শীর্ষক তাৎপর্য আলোচনা ও ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি কোতোয়ালি সংগঠনের সম্মানিত অফিস সেক্রেটারি জনাব মোহাম্মদ ইমদাদুল্লাহ ভাই ও আমাদের আজকের প্রোগ্রামের প্রধান আলোচক হিসাবে আছেন 31 নং আলকরণ ওয়ার্ডের সম্মানিত আমির জনাব মাওলানা আসগর হাসান। আমাদের সম্মানিত অতিথিবৃন্দের মধ্যে আমাদের ওয়ার্ডের নায়েব আমির জনাব জামাল আহমেদ ভাই এবং ওয়ার্ড সেক্রেটারি জনাব মাওলানা মাইনুদ্দিন ও আমাদের ওয়ার্ডের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব সরওয়ার কামাল ও 31 নং ওয়ার্ডের শুরা ও কর্মপরিষদবৃন্দ, স্টেশন রোড ওয়ার্ডের টিম সদস্যবৃন্দ ও আমাদের সকল ইউনিটের দায়িত্বশীল বৃন্দ ও রোজাদার ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান মনিব দীর্ঘ 17-18 বছর অত্যন্ত জুলুম নির্যাতনের মধ্যেও যে পরিবেশ ছিল না সেই পরিবেশ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আমরা আমাদের ওয়ার্ডের উদ্যোগে স্বাধীনভাবে সুস্থ মস্তিষ্কে একদম ভালো পরিবেশে আল্লাহ তাআলা আমাদেরকে একটি ইফতারে বসার যে মওলা তৌফিক দিয়েছেন সেই মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালামের হাদিয়া প্রেরণ করি বিশ্ব মানবতার শিক্ষক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং যারা নিত্য শরীয়তের বিধানগুলো বাস্তবায়ন করার ক্ষেত্রে যাদের ত্যাগের নজরানা পেশ করেছেন, আল্লাহ যেন প্রত্যেককে উত্তম জাযা এনায়েত করেন। প্রিয় উপস্থিতি ভাইয়েরা, ইফতারের এই স্বল্প সময় আপনারা কষ্ট করে এসেছেন, এই আমার সংগঠনের আহ্বানে সাড়া দিয়েছেন, সকলকে মুবারকবাদ জ্ঞাপন করছি। এই প্রোগ্রামের শেষ পর্যন্ত আমরা যেহেতু একটা যে সংগঠন করি, এই সংগঠন আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংগঠন আমরা করি, আমরা শেষ পর্যন্ত শৃঙ্খলার সহিত আদব এবং আদবকে আমরা গুরুত্ব প্রদান করব, আনুগত্যকে গুরুত্ব প্রদান করব। এক ভাই আরেক ভাইকেও অগ্রাধিকার দেওয়ার ক্ষেত্রে, আমাদের ভাইদেরকে ইহসান করার ক্ষেত্রে আমরা গুরুত্ব প্রদান করব। যেহেতু আমরা এখানে বসেছি ইবাদতের নিয়তে, শেষ পর্যন্ত আমি অনুরোধ করব আমাদের সকল ভাইরা ধৈর্য ধারণ করবেন। পরিবেশনা এবং যা আল্লাহ তাআলা আমাদের রিজিকে রেখেছেন আল্লাহ আমাদের সবার সামনে সামনে উপস্থিত হয়ে যাবে, কারো তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই। আমরা যে আলোচনার দিকে মনোযোগী হব, এই আলোচনাগুলো আমরা শুধু শাব্দিক খানে শুধু খানে শুনে এখানে শুনে এখানে বের করে দিব না। আমরা যে সময়টুকু এখানে বসছি এই সময়টুকু আমরা দিলের কান দিয়ে শুনবো, কথাগুলোকে আমরা আলোচকের আলোচনাগুলো আমরা মন দিয়ে শ্রবণ করব এবং বাস্তব জীবনে আমল করার জন্য আমরা প্রচেষ্টা থাকব।
প্রিয় উপস্থিতি ভাইয়েরা, আমি কথা দীর্ঘায়িত না করে আজকে যদি আল্লাহ চাহেন তো আমাদের এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম মহানগরের দক্ষিণের সম্মানিত বিপ্লবী সভাপতি উনিও আসার কথা, আমাদের আরও অনেক দায়িত্বশীলবৃন্দ আসবেন, কিন্তু মূল আলোচনার বিষয় আমাদের দুই একজন আলোচনা করবেন, এ রমজান শীর্ষক তাৎপর্য নিয়ে আলোচনা করবেন, এই আলোচনাগুলো আমরা শ্রবণ করব। আমি আজকের প্রোগ্রামের উদ্বোধন ঘোষণা করছি এবং সর্বশেষ আল্লাহর উপর সাহায্য কামনা করে আজকের প্রোগ্রামের উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।